আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ছোট্ট একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যদিও সামান্য একটি বিষয়, তারপর অনেকে আসলে কৌতূহল বশত বারবার মেসেঞ্জারে নক করছেন, স্যার এই যে আসন্ন প্রাইমারি এডমিট কার্ডের ক্ষেত্রে আমরা কি নতুন এডমিট কার্ডটা সংগ্রহ করব নাকি পুরাতন এডমিট কার্ড যেটা আছে তাতেই হবে, এছাড়া আমাদের আর কি সাথে নেওয়া দরকার, এ বিষয়ে যদি কিছু পরামর্শ দিতেন তাহলে উপকৃত হতাম। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ছোট্ট ভিডিও টিউটোরিয়ালটি। আপনারা প্রথমে একটু শিরোনাম দেখে নেন। এখানে লেখা আছে যে প্রাইমারি এডমিট কার্ড কি পুরাতনটা নেবেন নাকি নতুন করে ডাউনলোড করে নেবেন, আর কি নেবেন সাথে। তো এখানে আমি দুটো পয়েন্ট রেখেছি, একটা হচ্ছে আর কি, আর একটা হচ্ছে নতুনভাবে নাকি পুরাতন। অবশ্যই পুরাতনটা থাকলেই হবে আপনাদের, এই পুরাতনটা নিলেই হবে। আর যদি মনে করেন যে আপনার কনফিউশন এড়ানোর জন্য আপনি নতুন আরেকটি ডাউনলোড করে নেবেন, সেটাও নিতে পারেন, তবে পুরাতনটাও কিন্তু হবে, ঠিক আছে। এই একটা বিষয়। আর একটা হলো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভোটার আইডির ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। মূল ভোটার আইডি কার্ড কিন্তু আপনাকে সাথে নিতে হবে। অনেকে আছেন যে ফটোকপি নিয়ে যাবেন, এই কাজটি করবেন না। যদি আপনার ভোটার আইডি হারিয়ে যায় তাহলে কি করবেন? অবশ্যই আপনি জিডি কপি নিয়ে যাবেন, থানার যে জিডি কপি আছে, কিংবা নির্বাচন কমিশন অফিস থেকে আপনি কোনো তাদের রেফারেন্স বা আপনি কোনো কাগজ নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে যে রঙিন এডমিট কার্ড, অনেকে আছে যে সাদা কালো প্রিন্ট করেন, সাদা কালোটা করবেন না, যেহেতু এডমিট কার্ডের উপরে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে যে আপনাকে রঙিন এডমিট কার্ড নিয়ে প্রবেশ করতে হবে। কাজেই যে কালার প্রিন্টার থেকে আপনি এই প্রিন্ট করে এটা নিয়ে যাবেন, ঠিক আছে। নচেত দেখা যাচ্ছে যে এই হয়রানিগুলো চরম লেভেলের কিন্তু আপনাদের ক্ষতিগ্রস্ত করতে পারে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। তাহলে কি হলো আজকের আলোচনার সংক্ষেপ হলো যে অবশ্যই পুরাতন হলেও চলবে, আর আপনার কনফিউশন এড়ানোর জন্য নতুনটা চাইলে প্রিন্ট আউট করে নিতে পারেন। আর অবশ্যই মূল ভোটার আইডি কার্ড এখানে নিয়ে যাবেন, ফটোকপি হবে না বা অনলাইন প্রিন্ট কপি হলেও কিন্তু হবে না, এটা কিন্তু তারা গ্রহণ নাও করতে পারে। আর রঙিন এডমিট কার্ড, অবশ্যই আপনাকে রঙিন এডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। আশা করছি ছোট্ট এই পরামর্শমূলক ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আপনাদের কিছু উপকার হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।